গৃহবধূর শাড়ি ধরে টানাটানি আর এই ঘটনা জানাজানি হতেই ক্ষিপ্ত হয়ে উঠলেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠার পর একটি মুদিখানায় ভাঙচুর চালান। ভাঙচুর চুরমার করে দেওয়া হয় মুদিখানার মালিকের মোটর বাইক থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র। রবিবার এই ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত করিধ্যা গ্রাম পঞ্চায়েতের পূর্ব কালীপুরের নামোপাড়ায়। অভিযোগ, ওই এলাকার এক মুদি ব্যবসায়ী বিবেক দাস এলাকারই এক গৃহবধূর শাড়ি ধরে টানাটানি করেন। এছাড়াও আরও বড় মাপের পরিকল্পনা নিয়ে দরজা বন্ধ করে দিতে চাইছিলেন, তবে সেই সময় গৃহবধূ রক্ষা পান এলাকার আরেক ব্যক্তি এগিয়ে আসার কারণে। এরপরে ওই গৃহবধূর স্বামী খবর পেয়ে ছুটে আসেন এবং তারপরে উত্তেজনা ছড়ায় এলাকায়। এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে এই মুদিখানায় হামলা চালান। মুদিখানার জিনিসপত্র ভেঙে চুরমার করে দেওয়ার পাশাপাশি ওই মুদিখানার মালিকের মোটর বাইক ভেঙে চুরমার করে দেন। দীর্ঘক্ষণ ধরে এলাকায় উত্তেজনা থাকতে দেখা যায়। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এমন ঘটনাই প্রথম নয়, এর আগেও এই মুদি ব্যবসায়ী এমন ঘটনা ঘটিয়েছেন।